রিক্তা।।সত্যেন্দ্রনাথ দত্ত, মালিনী ছন্দের অনুকরণে। উড়ে চলে গেছে বুলবুল শূন্যময় স্বর্ণপিঞ্জর, ফুরায় এসেছে ফাল্গুন যৌবনের জীর্ণ নির্ভর। রাগিনী সে আজি মন্থর উৎসবের কুঞ্জ নির্জন, ভেঙে দিবে বুঝি অন্তর মঞ্জিরের ক্লিষ্ট নিঙ্কর। ফিরিবে কি হৃদি বল্লভ পুষ্পহীন শুষ্ক কুঞ্জে, জাগিবে কি ফিরে উৎসব খিন্ন এই পুষ্পপুঞ্জে। ভাঙনে ভেঙেছে মন্দির কাঞ্চনের মূর্তি চূর্ণ, বেলা চলে গেছে সন্ধ্যের লাঞ্ছনার পাত্র পূর্ণ।